হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas Cooking Vlogs. আশা করি যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা সবাই ভালা আছইন। আমরাও ভালা আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আমি অনেক সুন্দর একটা ব্লগ শেয়ার করমু। সো আপনারা যদি শেষ পর্যন্ত থাকইন খুবই এনজয় করবা। ভিডিও দেখিয়া ভালা লাগলে প্লিজ একটা লাইক দিবা, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির লগে শেয়ার করতে ভুলবা না। ঘুম থেকে উঠে দেখি স্নো দের। বেচিন স্কুলো যাইতে গেলা। Adiba, come and see. এবছর পয়লা স্নো। ঠান্ডা অইব কিমান বেশি। ঘুম থাকি উঠিয়া স্নো দেখলাম আজকে, নভেম্বরও স্নো দের। আর যে সুন্দর স্নো দেওয়া সুন্দর লাগে আর কি দেখতে, কিতা কইতাম আসলাম। আর এখন চা বানাইয়ার, ব্রেড খাইয়া জিহানরে স্কুলো দিমু নিয়া স্নোর মাঝে। তো চা বানাইছি কিন্তু খাইতাম পারছি না, জিহানরে স্কুলো দিয়া আইয়া কি এখন খাইমু। জিহানরে স্কুলো দিয়া আইলাম, আইতে আইতে স্নো শেষ, সুন্দর আচ্ছা, ঠান্ডা আছে, স্নো নাই। ওকে, চা খাই বইয়া টিভি নিউজ দেখি। আজকে স্নো দিছে, first snow, first snowfall today. আর আমরা আজকে একটা মিল অর্ডার করা হইছে। মিলটা
তো স্কুল থাকি আইয়া হারলে আদিবা জিহান 3 দিন আগে ফ্রাইড চিকেন খাইতা চাইছইন, তো মিল অর্ডার করা হইছে। আসলে একটা হইলো আমরার বিকাল আর কি, ইভিনিং। তো এখন ঠান্ডার মাঝে আর কি খালি আলসি লাগে, ঘরো রান্না বান্না সবটা করা আছে, তারপরেও আর কি একটু অর্ডার করলাম। আর মাঝে মাঝে ইলা বারোর খানি খাইতে তো আর ভালাও লাগে।
It's very hot.
R fried chicken আমরা ঘরো বেশি মানে আনা হয়, কজ বাচ্চাইন্তে খুব বেশি ভালা পাইন।
Yes, please.
বিসমিল্লাহির রহমানির রহিম।
Yeah, you don't actually have to eat all the chips. I was just joking.
তো আজকে আমি অনেক রান্না বান্না দেখাইমু, আর শপিং মলো গিয়া ক্রিসমাসের যে ডেকোরেশন আপনারা খুবই এনজয় করবা। তো অনেক কিছু দেখানি ট্রাই করিয়ার ই ব্লগও, সো ভিউয়ার্স আমার লগে থাকুক্কা।
বিনস তরকারি আমি খাই।
আজকে স্নো দিছে করে বোঝা যাননি, যে সুন্দর দিন। কালকে স্নো দিছে, ফার্স্ট স্নো, আর আজকে রোদ খিলা। সকালে একটু স্নো দিছে, বাট ঠান্ডা আছে খুব বেশি।
তো জিহানরে স্কুলও দিয়া একটু মর্নিং ওয়াক করলাম আমি আমার হাজব্যান্ড।
আমরা এখন ঘরে যাই আর কি।
তো এখন ঘরও যাই আর কি। তো একটু ভিউ আপনাদের লগে দেখাইলাম।
আর লাগে নি স্নো দিব।
আজকে টেস্কোর বাজার দেখানি, এখন গিয়ে আমরা আইছি। পাস্তা 1 2 3 4 4 5 6 7 8টা, ম্যাক এন্ড চিজ আর চিজ অ্যান্ড টমেটো। এখন চিন্তা করি আর ইলা তো খালি শপিং থেকে আনা লাগবে। তো রিসেন্টলি যতবার আমরা টেস্কো যাই আর দেখি আর ওটা পাস্তা তারা কি বেশি চয়েস করা। আমি চিন্তা করছি এখন গরো বানাইয়া ওলা ফ্রোজেন ফুড ওলা খানা কি তো দেখমু তারা কিতা কি ফিডব্যাক। তো যদি গরো বানাই তা ভিউয়ার্স আপনাদের লগে শেয়ার করবো। আর potato croquette, your bagel, sesame bagel. Look, Birdseye crispy batter fish finger. Batter যেটা ওটা একটু মজা, ব্রেড ক্রামও মজা আছে, বাট বেটার ওটা একটু ডিফারেন্ট লাগে। একটা আনছি ফিশ ফিঙ্গার, ব্রেড ক্রাম্পেট, একটা ওয়াইপস, বিনস, আর এক সাইডে হইলো ডোনাট, হিটারের গরমে মেল্ট হয়ে যাওয়ার লাগে। Which one? There is another.
Can you get one for me?
Wait. ওটা 3 4 6 পাউন্ড, ওটা যে বালা ডিল হইছে। Pastry 30 Chinese inspired select, তিনটা পার্টি মিক্স। তো আগে আদিবা আর ইসমামে স্কুলের লাঞ্চ খাইয়া আইয়া গরো আকে আবার খাইতা তারা কইতা আম্মু তুমি যেটা বানাইছো ওটা কত মজা, স্কুলের এটাত কোনো স্পাইস নাই কিছু নাই। এখন তারা স্কুলের লাখান রেডিমেড ফুড যে বালা ফাইন, মানে এটাত বেশি কোনো স্পাইস থাকে না, মানে নর্মাল কি এখন তারা লেগে বানাইতে হইব আমার ফুড। আর দেখরা যেখানে তাই ডোনাট খাইরা, তো এটা ডোনাটও ইসমামে বালা ফাইন। তো এটা বিনস, বাদে ভেজিটেবলস, পাস্তা, ফ্রাইজ এটা দেখরা। তো এটা সবসময় গড়ে থাকতেও হয় আর কি।
বক্সের ভিতরে সবটা ভেজিটেবল আর প্রন একটু ফ্রাই করি, আর ও তো ওটা থাকে ভিতরে ছোটো ছোটো প্রন টোস্ট, স্প্রিং রোল আর একটা হইলো prawn toast.
Prawn toast, spring roll আর অন্তন ও তিনটাও থাকে ভিতরে।
তো
পার্টি মিক্সার একটু ফ্রাই করিয়া দেখি আর একটা খিলা, বাট এটা আর উপর আনলাম হয়তো মনে নাই, আনলাম। তো ইভিনিংও একটু ফ্রাই করছি, ওই সবে আমরা টেস্ট করবো খিলা।
শপ থাকিও আনা যায়, আর এটা ঘরো বানানি একদম ইজি। সো দেখরা ফ্রাই করছি। তো পরের দিন একটু শপিংও গেছি, আর ক্রিসমাসের লাগি তারা যে সুন্দর করে সাজাইছে আপনাদের লগে একটু শেয়ার করবো। সো ভিউয়ার্স, আজকের শপিংও আমার লগে থাকুক, ঘরো গিয়া অনেক রান্না বান্না আপনাদের লগে শেয়ার করবো। আজকে আদিবার একটু শপিং আছে, তো তান্ডে লইয়া আইছি আর আপনাদের লগে একটু রেকর্ড করলাম। Keep watching and stay with us.
The same হতা আর দি টাচ করলে বুঝবাই। দুইখান গ্লাভস, দুইটা স্কার্ফ নিছে না দিবা, তারপরে হইছে না, এটা জো উঠে এখন আর একটা চয়েস লাগছে, একটা নিছে, একটা রুম উঠে খালি সারাও সমান।
তো আদিবা আর একটা স্কার্ফ আঁকি দেখিয়ে গেছলা, তো এখন পাইরা না, তো স্কার্ফ আমরা খুঁজলাম। তা সব স্কার্ফের তো কোয়ালিটি সমানও থাকবো, মাঝে মাঝে আর কি বালা পাওয়া যায়। তো বাচ্চাইন্তর চয়েস, তাই একটা চয়েস করছো, এখন একটা লাগিয়ে কি তুকাইরা। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার লগে আছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা, আর বেল নোটিফিকেশন অল অপশনও দিয়া রাখলে আমার সব ভিডিও দেওয়ার লগে লগে আপনারা দেখতে পারবা, আমার লগে কানেক্টেড থাকতে পারবা। আর যদি আমার ভিডিও ভালো লাগে please like and share করতে মোটেও ভুলবা না। আর অনেক আপু ভাইয়ারা আমার ভিডিও সবসময় দেখুন, লাইক দিন, শেয়ার করুন, মন থেকে অনেক দোয়ার কৃতজ্ঞতা রইল। দেখরা আমরা শপিং আজকে একটু একটু শেয়ার করি। আর
Do you want this, Adiba?
Do you think I want this? Look how much fur comes out.
This will not come out. This is stuck. If you pinch, then it will come out.
Yeah, it doesn't come out.
তো আজকে আর কোনো স্কার্ফ কিনছেন না, আর একটু টুকটাক শপিং করছে নাকি।
It's so cute. It has fur too. And my one, these ones come out. And this, no, yeah, but look, it doesn't.
ওটাও আইব টান মারলে। Yeah.
It's stuck.
No, it will come out.
Look, it's stuck. It's stuck. Oh, the circle ones with the button.
Different, different color.
It's like magnet. So cool. Can I get one?
You have one already.
আংটি যতটা আনছে, ডিফারেন্ট ডিফারেন্ট। তারা শখ বদলে বদলে 2 দিন পরে পরে বদলাইতা, তারা কিনতে পারে। যে সুন্দর ডেকোরেশন করছে, একটু দেখাইলাম। আদিবা, গো দে। জিহানরে লইয়া আইলে খুশি করলাম। Go there, please.
তো ডিসেম্বরর ক্রিসমাসর আগে সব শপিং মলগুলারে খুবই সুন্দর করি তারা সাজায়। আর এই শপিং মল ওরকমও সাজায় এভরি ইয়ার, একটু ডিফারেন্ট মনে হয়, আর এক সাইড থেকে করছে আর সমানও থাকে। তো তারা সান্টা গ্রোটো আর ক্রিসমাস ট্রি সবটা ডেকোরেশন যে জাঁকজমকপূর্ণ ইনো দেখতা পাররা। আর একটু রেকর্ড করলাম, কই আমার ভিউয়ার্স সকলর লগে শেয়ার করমু। আর এখন তো লন্ডনর যেদিকেও যাইবা, ওদিকে সাজাইল, মানে লাইট আর লাইট থাকবো।
তারা আবার লইয়া বইছে মাসাজর।
Oh my God, look, it's moving.
ক্রিসমাসর লাগি সাজানি দেখাই একটু।
Let me do it. Oh, hang on. Look, I can go in the behind the picture frame and you can take photos.
অন্য একটা আছে। You wanna go there? Go. মুখ বার করতা এলা। মাঝখানো, yeah. Wow, মাশাআল্লাহ, কত সুন্দর করি সাজাইছে দেখেন। We go chaiwala, yeah? Breakfast করলে তো মনে হয় সব বন্ধ হয়ে যাবো, আজকে সানডে নাই নি।
তো শপিং মলর কাছেও একটা স্ট্রিট ফুডর শপ আছে, তো অনো আমরা যাইয়ার। তো আদিবারে কি জিকা করছি, চানা চাট খাইতা নি। তো স্ট্রিট ফুড ইতা আমি যেলা বালা পাই, আমার মেয়েও ওলা বালা পাইন। তো দুইজন গিয়া আমরা খাইমু আর কি, আর আপনাইনতর লাগি রেকর্ড করমু। So let's go with us.
সুন্দর লাগে। You wanna go to the vanity shop?
No.
Free local delivery, family run business. Home store closing down করের, বাট দাম সারা ক্লোজ করি লিছে অলরেডি তারা। Look. Yeah. Chaiwala আমার আর আদিবার ফেভারিট। আমার ফ্রেন্ডর লগে আইয়াও খাই, আর আজকে শপিং করিয়া চাইওয়ালা থেকে।
Yummy?
Normal mango frappe.
It's not breaking. Do you always get this?
খুলে।
Oh. Thank you. Hot.
তো আজকে বাইরে স্ট্রিট ফুড খাইয়া আইয়া ঘরো একটু সিঙ্গারা বানাইলাম। তো সিঙ্গারা তো আমার ঘরো সবই বালা পাইন। আর আমি ওলা বানাইয়া কতটা ফ্রিজো রাখি দিছি আর কতটা ফ্রাই করছি। তো ফ্রিজো রাখলে কি কয়দিন খাওয়া যায় বাখরি বাখরি, আসলে মজাও লাগছে। আর আজকে রান্না বান্না একটু আপনাদের লগে দেখাইলাই। আজকে অনেক রান্না বান্না করছি, তো একটু কই আমার ভিউয়ার্স সকলর লগে শেয়ার করিলাই। আজকে আঁশ মুরুগ বিরিয়ানি, ওকে। আঁশ রান্দিয়ার, ছোট থাকতে যদি আঁশ দেখতাম, দেখলেও আমার জানো আর কি খানির রুচি যাইতো কি। এখন কি সুন্দর করি রান্দিয়ার দেখাই, যে ঘ্রাণ বার হইছে, ডাকর কিলা দিও বার হইছে। আঁশ মানে তো ডাক আর কি, ডাক রান্দি। দেখ, যত তেল বার হইছে, খালি পিঁয়াজ, আদা, রসুন আর হোল স্পাইস যেগুলা, ওগুলা দিছি আর কি। এখন খালি পাউডার সব স্পাইস অ্যাড করবো।
তো আঁশর মাংসর চর্বি বার হইছে, আর আমি খালি তেল কইয়ার, তো ইটা চর্বি আর কি।
রেজালা। তো পটেটো দিয়া আর কি ড্রামস্টিক। আমি একবারে ড্রামস্টিক বুনার লাখান একবার পটেটো দিয়া করছি। পটেটো ছাড়া তো মানে আমার ঘরো আদিবা জিহান পটেটো দিয়া আলু দিয়া আর কি।
ড্রামস্টিক রাঁধছি চিকেন, পটেটো ভালো খাই।
এটা তো আঁশ। আর এখন বিরিয়ানি করছি। বিরিয়ানির যে ঘ্রাণ বাড়িছে। আদিবা 2 দিন থাকি কইরা বিরিয়ানি খাইতা, তো আজকে চিন্তা করলাম একটু বানাইলে ওটা ড্রামস্টিক দিয়ে বিরিয়ানি।
বিরিয়ানি যে গ্রান বাড়ি।
তো তান লাগে আর কি, আর চাইলে খাইতা পারবা। জিহানেও তো বেশি বালা পাইন না, আবার আদিবাই বালা পাইন বিরিয়ানি। আদিবা ইসমন দুজনে বালা পাইন, জিহানে আর কিতা বালা পাইন না, তাইন হোয়াইট রাইস আর চিকেন। এর মাঝে আমার শুটকি বেগুনের দিয়ে শুটকি কারি আর কি। এখন আঁশটা শেষ করে দেয়, ফাইনাল করে। দেখাই নিকিলা। These are duck. একটু ওটা অয়েল মনে হয় তোলা লাগবে, বেশি অয়েল বার হয়ে গেছে। ইয়া আল্লাহ, যত অয়েল না, একটু তোলা লাগবে। ওকে, কারি খাওয়া যাইতো না। আল্লাহ, যত তেল বার হইছে। আমি পয়লা মনে করছি পানি মনে হয়, এখন দেখি না, এটা তো কিছু হয় না, এটা যেলা আছিল ওলাউ রইছে, আর তেল আর তেল। আল্লাহ মাবুদ। তো বেশ আধা বাটি হয়ে গেছে, ছোটো বাটি তেল। আর এখন স্পাইস দিলে আরো যত তেল আছে আমি আর নিয়ার না, সারা তেল দিলে মজা যাই দিব। সব মশলা দিলে এখন মরিচ দিলাম, হলুদ দিলাম, জিরা পাউডার, কারি পাউডার, তারপর গরম মশলা, আর সাথে কোরিয়ান্ডার পাউডার দিলে, সেটা 1 টিস্পুন করে দিলে। মরিচ তো পরিমাণ মতো। এখন ভালো করে মিক্স করবো। স্পাইস দিতেও বাজা বাজা হয়ে গেছে, তেল গরম আছিল।
এখন একটু পানি দিব, খালি ডাক, মানে কুক হইবার লাগে। আমি ছোট থাকতে খাইতাম না হাঁসর মাংস, আর বড় অইয়া তো খাইও, রান্ধিও। আমার বাচ্চাইন্তে আবার ভালা পাইন। তারারে মিট চিকেন যেটাও রান্ধিয়া দেই, সবটাও তারা ভালা পায়। পানি দিলাইছি, শিরা যতটুকু আর কি সিদ্ধ অইবার লাগি। ভালা করি তো বাজা উজা দেখাই দিলাম। আস্তা মশলার মাঝে কিতা কিতা দিছি তো, মানে মাংসর যত মশলা আছে, লং, এলাচি, ডালচিনি, ওটাও। আর এখন দিয়া দুইটা আস্তা রসুন দিলাম। রসুন যারা ভালা পাইন তারা আরো বেশি দেওয়া যায়। আমার ঘরো তো খালি মনে হয় আমিও খাইতাম অইব রসুন, আর আমার হাজব্যান্ডে খাইবা, আর কেউ খাইতা অইতা নায় রসুন। সো দুইটা দিছি, দুইটা দিয়া এখন করিয়া দিলাম। পানি কুক অই যাব। I think 10 মিনিটর মাঝে আমার রান্না বান্না শেষ অই যাব, তো ওকে ভাত খাইলিমু। তো আদিবার বিরিয়ানি অই গেছে, বিরিয়ানি একটু দিয়া তানরে যে ঘ্রাণ বার অইছে। তো আজকের বিরিয়ানি একটু করছি, কিন্তু অত মজা অইছে। তো আমার মনে হয় কালকে আবার করা লাগবো বিরিয়ানি। দেখতে যেলা সুন্দর লাগে, খাইতেও ওলা মজা অইছে। তো আদিবা তো মহা খুশি। আর বাজি দেখাইলাম না, কজেট আর ক্যাবেজ বাজি করছি। আর একটু 2-3 মিনিট জাল খাইলে অই যাব। তো আমরার রান্না বান্না শেষ, এখন আমরার খাওয়া দাওয়ার পালা। আর ভিউয়ার্স, অত সময় আমরার লগে থাকার লাগি অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আজকে ও পর্যন্ত, ভিডিওটা বেশি লম্বা করতাম নায়। আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা।
আমি কিতা খাইলাম? White rice. White rice chicken.
Najimas cooking ব্লগর লগে থাকবা। Thanks for watching. Allah Hafiz.